আজ বড়দিন মানে কেক খাওয়ার দিন, তাই সকাল সকাল উঠে কেক বানাতে লেগে গেলাম। প্রথমে নিয়ে নিয়েছি 3টে ডিম। ডিমগুলো আমি একটি পাত্রে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি কুসুমগুলোকে একটা পাত্রে আলাদা করে রেখে দেবো আর ডিমের সাদা অংশটা আর একটা পাত্রে রেখে দেব। কুসুমের উপর সামান্য পরিমাণে লবণ দিয়ে ওটা ফেটিয়ে নেব। এবার ডিমের সাদা অংশটাও আমি ফেটিয়ে নিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। দেখুন আমার ডিমটা কেমন হয়ে গেছে। এবারে আমি এর উপরে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি দিয়েও আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। এবারে আমি এর উপরে আগে থেকে ফেটিয়ে রাখা কুসুমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার দিয়ে ওটা আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি অল্প করে দুধের উপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ওটা ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি ওইটা ওই কেকের মিশ্রণটার ভিতরে দিয়ে দেব। এবারে এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমাদের এটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এটা আগে থেকে যে একটা পাত্রে তেল মাখিয়ে কাগজ দিয়ে রেখেছিলাম ওর উপরে ঢেলে দিয়েছি। এবারে আমি গ্যাসের উপরে একটি কড়া বসিয়ে কড়ার উপর বসিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে আমি কেকের পাত্রটা রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। আমাদের কেকটা তৈরি হয়ে গেছে। এটা এবার নামিয়ে নিচ্ছি। তাহলে আপনাদের এই কেকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।